নিয়েছো?
চারশো টাকা, শুধু চারশো।
এই এত কম দাম নিচ্ছ, সত্যি না মিথ্যে?
হ্যাঁ, চারশো টাকা করে আপনি নেন, এখনই চারশো টাকা করে দেবো।
নরম হয়ে গেছে নাকি? হ্যাঁ, একটু কম।
না, ডিমওয়ালা মাছ।
ডিমওয়ালা মাছ তো দেখতে হয়, এগুলো কুচে মাছ, ছোট সাইজের মাল আজকে। কিরকম দাম হয়েছে কাকা? আরে বাপরে, দেখতে পারো পাড়া মাছ, বিশাল সাইজ। সৌরভ ভুঁয়ে, তোমরা এসছো এই দাদার কাছে ভিডিও দেখে, এটাই ভালো লাগে মানুষের এই যে পাওয়াটা, এটাই আমার ভালো লাগে। এই দাদা একটা কাস্টমার পেয়েছে,
এই যে যোগসূত্র, এই যে যোগসূত্র, সংযোগ সূত্র, আপনারা যেরকম এই ভিডিও দেখেন, এই দাদারাও এই ভিডিও দেখে ও আমার সাথে যোগাযোগ করেছে। যে লাস্ট ভিডিওতে আমি মোবাইল নাম্বার দিয়েছি, ডায়মন্ড হারবার থেকে এসেছে, ঠিক আছে?
কোথা থেকে এসছে? ডায়মন্ড হারবার থেকে।
দিয়ে এসে ওরা সরাসরি যোগাযোগ, ওরা মাছ নিয়ে আসে এখানে বিক্রি করে, মাছ যেরকম বিক্রি হয় চালান করে, চালান টাকা নিয়ে ওরা আবার ডায়মন্ডে ফিরে যায়, আবার মাছ কিনে আবার নিয়ে আসে, মানে ব্যবসা ব্যবসা করে।
আচ্ছা, কি দাদা কি মাছ নিয়ে যায় না মাছ দিয়ে যায়, কোনটা? তোমার সাথে একটা রিলেশন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক ঠিক আছে, খুব ভালো। এটাই আমার উদ্দেশ্য, যে মানুষ যেন কোনো একটা কাজে লাগে, আমার এই ভিডিওটা যেন মানুষের কাজে লাগে।
একদম। সব সময়, সব সময় আমি সব সময় বলি।
আচ্ছা, এই সুমনদার কাছে সমস্ত রকমের মাছ কিন্তু পেয়ে যাবে অনুষ্ঠান বাড়ির জন্য। আর পাতিপুকুর পুরো ঠিকানা আমি বলে দেবো। ট্রেন পথে খুবই সুবিধা এখান থেকে মাল নিয়ে যাওয়া। ফোন নাম্বার বলে দাও তোমার।
আমার mobile number eight two four zero five three one four seven one.
এই নাম্বারে যোগাযোগ করলে
আমার সাথে একটাই নাম্বার, একদম নিট অ্যান্ড ক্লিন, এই নাম্বারেই আমার সাথে যোগাযোগ করবেন সরাসরি, বা পাতিপুকুর বাজারে এসে আমার নাম বললেও আপনাকে যে কেউ দেখিয়ে দেবে।
আর সব রকম মাছ পাওয়া যাবে তো? আচ্ছা, প্রাইস কি উল্টো পাল্টা হবে না একদম?
দাদা পাইকারি দাম কখনো একটু বেশি হয়, কখনো কম হয়, কিন্তু ওটা আমি অ্যাডজাস্ট করে দেবো, যেহেতু আমি সাপ্লাই করি আমি অ্যাডজাস্ট করে দেবো।
হুম।
কাউকে বেশি দামে কেউ বলতে পারবে না, কমপ্লেন করতে পারবে না যে দু টাকা বেশি নিয়েছি, একদম ন্যায্য দামে মাল দেবো।
আর দাদাকে আমি অনেকদিন ধরে চিনি, আর এই জিনিসটা সততা আছে বলেই কিন্তু আমি দাদার সাথে সবসময় সবার আগেই দাদার ভিডিও আমি করি, কারণ এই দাদার মধ্যে সেই সততা আমি দেখেছি। দেখতে পারো বিশাল সাইজ শঙ্কর, আট কিলো সাড়ে আট কিলো ওজন।
এই দেখো শঙ্কর,
দেখতে পারো, রাখো দেখে না এইভাবে।
দেখাচ্ছি আপনার এখানে আছে চার কিলো, সাড়ে চার কিলো, সাড়ে তিন কিলো পাওয়া যাবে।
হ্যাঁ বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে চলে এসেছি patipukur, patipukur মাছের পাইকারি বাজার। এটা পশ্চিমবাংলার বৃহত্তম মার্কেটের মধ্যে একটি। আর এখানে কিন্তু সমস্ত রকমের মাছ পেয়ে যাবেন, একদম সমস্ত রকমের মাছ কিন্তু এখানে পাওয়া যায়। আর এই মার্কেটে সম্পূর্ণ আপডেট দেবো। আর মাঝে মাঝে আমি এই মার্কেটে আসি, আর কীরকম ধরনের মাছ পাওয়া যায় সবটা দেখিয়ে থাকি, কীরকম দাম, আর সবশেষে জানতে পারবেন এই মার্কেটে কীভাবে আপনারা আসবেন। আর কিছু দোকানদারের ফোন নম্বরও দিয়ে দেবো, যাতে আপনারা যোগাযোগ করে মাল নিতে পারেন। তো চলুন ভিডিও শুরু করি। আর আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি, যেখান থেকে আপনারা জামা কাপড়, জুতো, সবজি, ফল সমস্ত পাইকারি কোথায় কিনবেন, কিনে জানতে পারবেন, সেই সম্বন্ধে আইডিয়া আমি দিয়ে থাকি। তো চলুন ভিডিও শুরু করি। আরে বাপরে, দেখতে পারো পাড়া মাছ, বিশাল সাইজ। কেটে দাও। আরে খবর তোমায় খুঁজে পাওয়া যায় না, বলো তোমার কি কত কত দিয়েছে আজকে?
তোমার হঠাৎ করে
ভোলা কত? মধু
এগুলো দুশো কুড়ি টাকা করে বিক্রি হয়েছে।
দুশো কুড়ি। দরদাম করে একটু কম বেশি হয় নাকি?
এই ওখানে তোলো, কমলা ওখানে তোলো।
মা পোয়া কত করে?
পোয়া উঠছে দেখো, পোয়া বলে একশো কুড়ি টাকা উঠছে।
পোয়া বলা একশো কুড়ি টাকা মাত্র কিলো, দেখতে পারো। আর এক কিলো মাছও নিতে পারে নাকি?
চলো চলো আপনার হ্যালো, একদম একদম, আমরা সব রকম, আমরা সব রকম।
এটা এক এক কিলো চাইলে পেয়ে যাবে নাকি মোটামুটি?
আর দাদাকে প্রচন্ড সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও যাতে সমস্ত নোটিফিকেশন পাওয়া যায়।
আচ্ছা তোমার এটা এটা কিরকম দাম আছে শঙ্কর মাছ?
এটা শঙ্কর মাছ, শঙ্কর
একটু ধরো, এটা চাগাও না, দেখতে পারো। শঙ্কর মাছ কত করে দিয়েছো গো শঙ্কর মাছ?
দেখো, এটা তিনশো কুড়ি টাকা কিলো,
ধরো, হাতে সিগারেট রয়েছে। তিনশো কুড়ি টাকা কিলো। কতটা ওজন হবে না?
তিনশো কুড়ি টাকা কিলো। এটা আট কিলো ওজন হবে, আট কিলো, আট সাড়ে আট কিলো ওজন আছে।
আট কিলো ওজন হবে। বাপরে, দেখতে পারো বিশাল সাইজ শঙ্কর, আট কিলো সাড়ে আট কিলো ওজন, দেখতে পারো।
এই দেখো শঙ্কর,
রাখো দেখে না এইভাবে, আট কিলো সাড়ে আট কিলো ওজন। কত বলে? তিনশো কুড়ি, তিনশো কুড়ি টাকা কিলো।
তিনশো কুড়ি টাকা কিলো। পারাদ্বীপ, এই যে পোয়া ভোলা নামলো, দেখো একশো কুড়ি টাকা।
পারাদ্বীপ তোমার বলা ওই একশো টাকা করে দিলে না, একশো কুড়ি টাকা বললে ঠিক আছে। সুমনদা বলছে আমার ভিডিও দেখে নাকি একটা কাস্টমার এসছে, আর সে অনেক কাস্টমার এসছে আমার ভিডিও দেখে।
হ্যাঁ এই যে এখানে এসে দাঁড়াও, এই যে দাদারা এসছে।
এই এই দা এসছে দাদা, তোমার নাম কি দা?
আমার নাম সৌরভ ভূঁইয়া।
সৌরভ ভুঁয়ে। তোমরা এসছো এই দাদার কাছে ভিডিও দেখে, এটাই ভালো লাগে মানুষের এই যে পাওয়াটা, এটাই আমার ভালো লাগে। এই দাদা একটা কাস্টমার পেয়েছে,
এই যে যোগসূত্র, এই যে যোগসূত্র, সংযোগ সূত্র, আপনারা যেরকম এই ভিডিও দেখেন, এই দাদারাও এই ভিডিও দেখে ও আমার সাথে যোগাযোগ করেছে। যে লাস্ট ভিডিওতে আমি মোবাইল নাম্বার দিয়েছি, ডায়মন্ড হারবার থেকে এসেছে, ঠিক আছে?
কোথা থেকে এসছে? ডায়মন্ড হারবার থেকে।
দিয়ে এসে ওরা সরাসরি যোগাযোগ, ওরা মাছ নিয়ে আসে এখানে বিক্রি করে, মাছ যেরকম বিক্রি হয় চালান করে, চালান টাকা নিয়ে ওরা আবার ডায়মন্ডে ফিরে যায়, আবার মাছ কিনে আবার নিয়ে আসে, মানে ব্যবসা ব্যবসা করে।
আচ্ছা কি দাদা কি মাছ নিয়ে যায় না মাছ দিয়ে যায় কোনটা? তোমার সাথে একটা রিলেশন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক ঠিক আছে, খুব ভালো। এটাই আমার উদ্দেশ্য যে মানুষ যেন কোনো একটা কাজে লাগে, আমার এই ভিডিওটা যেন মানুষের কাজে লাগে।
একদম, সব সময় সব সময় আমি সব সময় বলি।
আচ্ছা এই সুমনদার কাছে সমস্ত রকমের মাছ কিন্তু পেয়ে যাবে অনুষ্ঠান বাড়ির জন্য। আর পাতিপুকুর পুরো ঠিকানা আমি বলে দেবো। ট্রেন পথে খুবই সুবিধা, এখান থেকে মাল নিয়ে যাওয়া। ফোন নাম্বার বলে দাও তোমার।
আমার mobile number eight two four zero five three one four seven one.
এই নাম্বারে যোগাযোগ করলে
আমার সাথে একটাই নাম্বার, একদম নিট অ্যান্ড ক্লিন, এই নাম্বারেই আমার সাথে যোগাযোগ করবেন সরাসরি, বা পাতিপুকুর বাজারে এসে আমার নাম বললেও আপনাকে যে কেউ দেখিয়ে দেবে।
আর সব রকম মাছ পাওয়া যাবে তো? আচ্ছা প্রাইস কি উল্টো পাল্টা হবে না একদম?
দাদা পাইকারি দাম কখনো একটু বেশি হয়, কখনো কম হয়, কিন্তু ওটা আমি অ্যাডজাস্ট করে দেবো, যেহেতু আমি সাপ্লাই করি আমি অ্যাডজাস্ট করে দেবো।
হুম।
কাউকে বেশি দামে কেউ বলতে পারবে না, কমপ্লেন করতে পারবে না যে দু টাকা বেশি নিয়েছি, একদম ন্যায্য দামে মাল দেবো।
আর দাদাকে আমি অনেকদিন ধরেই চিনি, আর এই জিনিসটা সততা আছে বলেই কিন্তু আমি দাদার সাথে সবসময় সবার আগেই দাদার ভিডিও আমি করি, কারণ এই দাদার মধ্যে সেই সততা আমি দেখেছি।
মাছ দেখে নাও, কাঁচা মাছ, জ্যান্ত মাছ।
তো ওরা ভেটকি ভেটকি এগুলো কিরম সাইজের মাল? তিন কিলো ওজন নাকি?
এগুলো হ্যাঁ দু কিলো সাতশো আটশো তিন কিলো এরকম ওজন, ঠিক আছে?
কিরকম দাম হচ্ছে এগুলো?
আজকের বাজার দর পাঁচশো টাকা কিলো, পাঁচশো টাকা কিলো।
পাঁচশো টাকা কিলো। আজকে কিন্তু হাই রেট আছে নাকি বাজার এরকমই?
না না বাজার এরকমই, এক কিলো সাইজের মাছ থেকে শুরু করে দু আড়াই কিলো সাইজের মাছ পর্যন্ত পাঁচশো টাকা করেই বিক্রি হয়, ঠিক আছে?
পাঁচশো টাকা কিলো দেখতে পারো। এগুলো বিক্রি হয়ে গেছে সব এখন?
হ্যাঁ এগুলো বিক্রি হয়ে গেছে দাদা।
এগুলো ওই একজন এসেছিলেন সকালবেলা, এসে বললেন যে দাদা মাছি কটা রেখে দাও, ওই জন্য রেখে দিয়েছি, বেলায় এসে নিয়ে যাবে।
আরে তোমার চেলা কত গেছে? ভালো মাল এখন তো খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, ভালো মাল এক কিলো সাইজের মাল দুশো কুড়ি টাকা, দুশো টাকা কিলো।
চেলা
পাঁচশো সাতশো গ্রাম সাইজের মাল
এরকম দেখতে পারো, চেলা মাছ এখন খারাপ হয়ে গেছে। এখন কি নষ্ট হয়ে গেছে না কেটে ফেটে গেছে?
একটু কেটে ফেটে নরম হয়ে গেছে দাদা।
ও কিরকম দাম এখন দিয়ে দেবে?
এগুলো পঞ্চাশ টাকা কিলো দিয়ে দেবো, আরো দশ টাকা কম বললে তাও দিয়ে দেবো।
পঞ্চাশ টাকা। এই নেয় এগুলো কেউ নিয়ে যায় এরকম মাল?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় জায়গা বিশেষ, সব জায়গা বিশেষ।
ও আর ভালো মাল কত বললে?
ভালো মাল হলে এক কিলো সাইজের দুশো কুড়ি টাকা থেকে দুশো টাকা কিলো, সাতশো আটশো গ্রাম সাইজ দেড়শো টাকা কিলো।
আরে এটা কি ম্যাকরেল নাকি?
হ্যাঁ, ওগুলো ম্যাকড়ে
ম্যাকরেল কি দাম হয়েছে আজকে? ভালো মাল কিরকম সাইজের মাল ওগুলো?
দেড়শো টাকা কিলো। ওগুলো তোমার হচ্ছে তিনশো চারশো গ্রাম সাইজের মাল, দুশো তিনশো চারশো গ্রাম দেড়শো টাকা।
তিনশো গ্রাম চারশো হাজার দেড়শো টাকা কিলো গেছে ম্যাকরেল মাছ। এখন তো এগুলো খারাপ মাছ পড়ে রয়েছে। আমার আজকে আসতে একটু বেলা হয়ে গেছে সেই কারণে।
চারশো টাকা, শুধু চারশো।
এ এত কম দাম নিচ্ছ, সত্যি না মিথ্যে?
হ্যাঁ চারশো টাকা করে আপনি নেন, এখনই চারশো টাকা করে দেবো।
নরম হয়ে গেছে নাকি? একটু ডিমালা মাছ কোথাকার মাছ এটা?
না, ডিমওয়ালা মাছ, ডিমওয়ালা মাছ চারশো টাকা করে। এগুলো গুজরাট।
গুজরাটের মাছ দেখতে পাচ্ছ চারশো টাকা কিলো মাত্র পাওয়া যাচ্ছে এই patipukur mach বাজারে। ভালো মাল তাই তো? এটা লোকাল,
এগুলো হ্যাঁ লোকাল মাছ সাতশো টাকা করে।
সাতশো টাকা করে লোকাল মাল, পাঁচশো গ্রাম সাইজ সাতশো টাকা করে লোকাল মাছ।
হ্যাঁ পাঁচশো গ্রাম সাইজ।
আর এগুলো কি আছে?
এখানে কষাগলি আছে, এখানে আসুন।
কি মালটা?
এটা হচ্ছে কষাগলি ষোলোশো টাকা করে পা দিই।
কষা করি বলতে পারাদ্বীপ থেকে আসছে। এটা কি এম না কালা কালা ইলিশ বলে নাকি এটা?
ডিম ছাড়া, ডিম ছাড়া। হ্যাঁ এটা অরিজিনাল, অরিজিনাল বাংলার মাছ।
না এটা অরিজিনাল ইলিশ তো। আর একটা ইলিশ পাওয়া যায় এখানে কালো হয় মাথাটা, কালা ইলিশ বলে, ওই
হ্যাঁ ওটা চন্দনা বলে, চন্দনা এখানে আছে একটা। বের কর, বের কর, বের কর, কোথায়?
লোকে দেখলে বুঝতে পারে না। এই যে এটা হচ্ছে সেম ইলিশ মাঝে মতো দেখতে।
চন্দা, এটা দাম হচ্ছে দুশো টাকা, দেড়শো টাকা কিলো কিলো।
ও যে যে চিনবে না সে কিনে নিয়ে চলে যাবে।
এইগুলো হচ্ছে ষোলোশো টাকা করে
ষোলোশো টাকা করে এক কিলো সাইজ নাকি?
এক কিলো সাইজ, ডিম ছাড়া।
আর এগুলো কি মাছ আছে? আট আড় আড় মাছ দুশো টাকা করে দেখতে পারো।
আর মাছ দুশো টাকা করে, আটশো গ্রাম নশো গ্রাম সাইজ।
আড় মাছ পাওয়া যাচ্ছে দুশো টাকা করে। আর নোড়ে ভোলা কত দিচ্ছ? তোমাদের নাকি এটা
নোড়ে বলা, নোড়ে বলা, এই নোড়ে বলা কত মিলন দা? নোড়ে বলা তিনশো, তিনশো।
সাড়ে তিনশো টাকা নোড়ে ভোলা দেখতে পারো। আর এই সুমনদার দোকানের পাশেই কিন্তু এই এই ভাইয়ের দোকান দেখতে পারো। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আমাদের কাছেও থাকে এনি টাইম, আমাদের কাছেও থাকে এসব মাছ।
কি সস্তা করেছো না দাম বেশি রেখেছো এখন?
ইলিশের দাম একটু চড়েছে, আগের চাইতে ইলিশের দাম একশো টাকা বেড়েছে,
এটা এক কিলো সাইজ।
নশো আটশো সাতশো।
এটা কোথাকার? পাড়া পারাদ্বীপের মাল না ডায়মন্ড?
এটা হচ্ছে গুজরাটের মাল, গুজরাটের মাল।
গুজরাটের মাল। এই মাল নাকি খেতে টেস্ট কম হয় এগুলো?
মাছ টেস্ট হবে, টেস্ট পাওয়া যাবে, যতদিন না দুর্গা মা জলে যাচ্ছে ততদিন ইলিশের টেস্ট পাওয়া যাবে, তারপরে কোনো গ্যারান্টি নেই।
ও কত দাম যাচ্ছে এগুলো?
এখন এটা আজকে আজকের আপডেট, আজকের আপডেট হচ্ছে সাড়ে আটশো, আটশো, সাড়ে সাতশো লাস্ট।
সাড়ে আটশো, আটশো, সাড়ে সাতশো। এগুলো ডিম ছাড়া তো?
হ্যাঁ, না ডিম আছে, হ্যাঁ ডিম আছে।
ডিম আছে হালকা, তাই তো? আর এটা কি মাছ আছে? কাটা?
কাটা কাটা দেখাচ্ছি আপনার, এখানে আছে চার কিলো, সাড়ে চার কিলো, সাড়ে তিন কিলো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দুশো কুড়ি দিয়ে দুশো দশ টাকা, দুশো টাকা বিক্রি।
দুশো টাকা দাম হবে তাই তো?
এইদিকে আছে ডিম ছাড়া, ডিম ছাড়া চারশো পাঁচশো, ডিম ছাড়া চারশো পাঁচশো, দাম হচ্ছে সাড়ে সাতশো, সাড়ে সাতশো কাঠ মাছ।
হুম, সাড়ে সাতশো টাকা। কোথায় এ কোথাকার মাল এটা?
হ্যাঁ, এটা গুজরাট মাল কমপ্লিট।
আশি গ্রাম, একশো গ্রাম, সত্তর গ্রাম, আশি গ্রাম, সত্তর গ্রাম, একশো গ্রাম দাম যাচ্ছে তিনশো কুড়ি, তিনশো, দুশো আশি, আড়াইশো, দুশো কুড়িও বেচা লাগে।
আরে ওই মাঠে দেখো।
এই যে এটা হচ্ছে পাড়া মাছ, পাড়া মাছটা দেখাবে, লোকটা পুরো দেবে। পাড়া মাছটা উল্টে দিচ্ছি।
হুম হ্যাঁ, কিরকম দাম?
পাড়া মাছ যাচ্ছে একশো আশি দিয়ে দেড়শো টাকা, দেড়শো টাকা।
একশো আশি থেকে দেড়শো টাকা। আর গলদা কি দাম দিচ্ছ?
কলদার, কলদার মা বাপ নেই, কি দাম বলবো,
এখন খারাপ না?
কলদা বাদ দিলাম।
ও ঠিক আছে।
লেবু নেবে?
আরে
লেবু নেবে? লেবু নেবে কি? এই
বাবু আদার ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, যোগাযোগ করবেন এবং মাছ নিয়ে যাবেন। তোমার কি কি মাছ মেনলি পাওয়া যায় সেটা বলো।
ইলিশ, পমফ্লেট, বাগদা, ছাটি, গলদা, বড় আর পাড়া, কাতলা সব পাওয়া যাবে,
এই সমস্ত মাছ পাওয়া যায় তাই তো? তো আর পাইকারি রেটে পাওয়া যাবে তাই তো?
সব পাইকারি রেট, ন্যায্য দামের রেট, সব দেওয়া যাবে, সব দেওয়া যাবে।
অনুষ্ঠান বাড়িতেও নেওয়া যাবে আর ব্যবসা করার জন্য তাই তো? আচ্ছা ফোন নম্বর বলে দাও।
এইট ফোর টু জিরো সিক্স ডবল থ্রি ফোর ফাইভ থ্রি.
হ্যাঁ হ্যাঁ ফোর ফাইভ থ্রি এই নাম্বার তাই তো? ঠিক আছে, অনেক ধন্যবাদ।
এটাও লিখুন, চারটের পরে আর নটা নটা অবধি ফোন রাখে না বাবু, আর
সকাল ভোর চারটে থেকে বেলা নটা পর্যন্ত।
নটা অবধি ফোন রাখে না, যা বলার আগে।
তো এ কি ভোলা বলে পোয়া না এটা? পোয়া ভোলা কিরকম দাম দিয়েছে দাদা? দুশো টাকা পোয়া ভোলা দেখতে পারো, দুশো টাকা দাম যাচ্ছে পোয়া ভোলা। আর এখানে হচ্ছে লোটে মাছ সাজানো হয়েছে দেখতে পারো, কত? পঞ্চাশ টাকা লোটো মাছ, পঞ্চাশ টাকা লোটে। আর কি রয়েছে ওটা কি বলে? গুড়জালি। এখানে হচ্ছে গুড়জালি মাছ দেখতে পারো, এগুলোকে গুড়জালি মাছ বলে। এগুলো কিরকম দাম আছে?
চারশো টাকা, সাড়ে চারশো টাকা,
চারশো সাড়ে চারশো। এগুলো এরকম দাম হাই হয় না সবসময়। আর এগুলো পোয়া ভোলা বড় সাইজ না, কিরকম দাম দিয়েছে এটা? এটা আড়াইশো টাকা কিলো দেখতে পারো, পোয়া ভোলা বড় সাইজ আড়াইশো টাকা কিলো। আর এগুলো রয়েছে পাড়া মাছ, পাড়া মাছ তো
পাড়া একশো আশি টাকা,
পাড়া একশো আশি টাকা ছোটো সাইজ তাই তো? এগুলো মিডিয়াম সাইজ। আর এই বড় সাইজ কি দাম বেশি নাকি এটা?
বড় একশো আশি টাকা।
বড় একশো আশি, একশো আশি
যেটা নেবে একশো আশি, ছোট বড় যে যেরকম নেই।
বড় ছোট যা নেবে একশো আশি দেখতে পারো, হেভি মাছ। আর কি আছে তোমাদেরকে? মধু আছে তাই তো?
ইলিশ মজুদ করছে
ইলিশগুলো এর দেড় কিলোর বেশি হচ্ছে না না এগুলো?
এক কিলো তিনশো মাছ,
এক কিলো তিনশো, এক কিলো তিনশোর মাছ দেখতে পারো। এগুলো কোথাকার মাল এগুলো? ডায়মন্ড, ডায়মন্ড ইলিশ কত বলে দাম? দু হাজার টাকা কিলো, দু হাজার টাকা কিলো দাম যাচ্ছে দেখতে পারো, এক কিলো তিনশো ওজনের মাছ। লোকাল মাছ বলে দাম বেশি। আর তপসে রয়েছে, তপসে তপসে চারশো টাকা কিলো, এটা সাতশো টাকা। আর ওটা কি খারাপ হয়ে গেছে নাকি? ওটা চারশো টাকা, এখন অবস্থা খারাপ তাই। আর এই যে তপসে মাছ, আর এটা হচ্ছে সাতশো টাকা কিলো তপসে মাছ। হ্যাঁ ঠিক আছে, সবাইকে নেওয়া হয়। বড় বড় সাইজের ভেনামি চিংড়ি রয়েছে দেখতে পারো। দাদা কত কত দিয়েছে একটু বলবে দাদা? পাঁচশো টাকা। এগুলো বড় সাইজের, মোটামুটি বড় সাইজের মাল পাঁচশো টাকা। কত এক কিলো গো? ক পিস এক কিলো এগুলো?
পঞ্চাশ গ্রাম করে পিস হবে। আর এইগুলো একই মাল তাই তো? এটা ষাট গ্রামের মাল, এটার দাম বেশি, কত হবে? সাড়ে পাঁচশো টাকা ষাট গ্রাম সাইজের মাল। এইটা কম দাম হতে তাই তো? সাড়ে চারশো টাকা। এটা চল্লিশ গ্রামের সাইজ হবে, সাড়ে চারশো। ভেনামি তো এটা, ভেনামি চিংড়ি বলে না? আর এই দাদার কাছে রয়েছে পমফ্রেট। পমফ্রেট কিরকম দাম যাচ্ছে? সাড়ে পাঁচশো। এটা কত, একশো গ্রামের মাল নাকি? একশো থেকে আশি গ্রামের মাল হচ্ছে, একশো থেকে একশো তিরিশ হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। এটা কম কতটা?
এটা হচ্ছে ষাট আশি,
ষাট থেকে আশি গ্রাম। এটা কত দাম হয়েছে?
তিনশো কুড়ি, সাড়ে তিনশো,
তিনশো কুড়ি থেকে সাড়ে তিনশো টাকা দাম হবে। আর এরপর দরদাম করলে একটু কম বেশি হয় নাকি? আর এটা
চারশো টাকা,
এটা চারশো টাকা কিলো। আর লোটে কত হয়েছে আজকে?
লোটে একশো টাকা, আশি টাকা।
লোটে আশি থেকে একশো টাকা দাম যাচ্ছে।
তোদের লোটে এই লোটের মধ্যে ফারাক আছে।
কোয়ালিটি অনুযায়ী দাম দেখতে পারো। এটা আশি টাকা।
তোদের কালার দেখ,
আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী দাম হয়, ওটা কোনো ব্যাপার না। আমোদি নষ্ট হয়ে গেছে, পঞ্চাশ হাজার ভালো মাল গেছে তো।
এটা ভালো না, আমাদের পঞ্চাশ টাকা, ষাট টাকা।
আর লাল ভোলা
লাল ভোলা দেড়শো টাকা, একশো তিরিশ টাকা, চল্লিশ।
দেড়শো টাকা, একশো তিরিশ টাকা দাম গেছে। দেখতে পারো লাল ভোলা। এগুলো কি লাল ভোলাই বলে না অন্য কি?
ঠিকই ভোলা, ঠিকই ভোলা।
ঠিকই ভোলা, ঠিক আছে।
ভোলার অনেক জাত, ভোলার অনেক জাত।
ভোলার অনেক জাত আছে, সবাইকে দেখানো হয়েছে ভিডিওর মধ্যে।
চামচ ভাই তুলে নিয়ে চলে যাও, দেখে নাও।
হ্যাঁ ঠিক আছে। কাকা বিক্রি করছে বাংলার ইলিশ আমাদের ডায়মন্ড নাকি কাকা এগুলো?
ওইটা বাংলাদেশ ডায়মন্ড কি করে হবে?
ও বাংলাদেশ, সরি বাংলা বলতে বাংলাদেশ, আমি পশ্চিমবাংলার কথা ভেবেছি। আচ্ছা কত হয়েছে এগুলো?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা কিলো, মোটামুটি এক কিলোর কাছাকাছি ওজন, এক কিলো ওজন নাকি? পনেরোশো টাকা কিলো, পনেরোশো টাকা কিলো দাম বলছে, মোটামুটি এক কিলোর মাল। ছোটো সাইজের ইলিশ, ছোটো ইলিশ কত হয়েছে গো? সাতশো টাকা, মোটামুটি তিনশো গ্রাম ওজন হবে নাকি? তিনশো গ্রাম ওজনের ইলিশের দাম হচ্ছে সাতশো টাকা দেখতে পারো। এটা ডায়মন্ড নাকি এটা? আর এখানে হচ্ছে পার্সে, বড় সাইজের, মোটামুটি বড় সাইজের, কত হচ্ছে পার্সে? আড়াইশো টাকা কিলো দেখতে পারো। পার্সে মাছের দাম হচ্ছে আড়াইশো টাকা কিলো। আর এখানে হচ্ছে বোয়াল মাছ, বিশাল সাইজের বোয়াল দেখতে পারো, দুশো কুড়ি টাকা। এটা মোটামুটি পাঁচ কিলো ওজন বেশি হবে না, দেখতে পারো দুশো কুড়ি টাকা দাম চাইছে। ওই কত করে দিয়েছে গো কাঠ তেলে ভেটকি? দুশো টাকা কিলো। কাঠকই বা তেলে ভেটকি মোটামুটি এক কিলো ওজনের মাল। এক কিলো নাকি এগুলো? এক কিলো নশো গ্রাম এরকম ওজন। কত করে? দুশো টাকা কিলো। দুশো টাকা কিলো কাঠকই বা তেলে ভেটকি দেখতে পারো। কত দিয়েছে গো বড় সাইজ পার্সে?
এইগুলি আড়াইশো থেকে দুশো টাকা থেকে আড়াইশো।
দুশো থেকে আড়াইশো টাকা দেখতে পারো, বড় মোটামুটি বড় সাইজের মাল পার্সে দুশো থেকে দুশো থেকে আড়াইশো টাকা।
হ্যাঁ, পাঁচশো
হ্যাঁ, আর এগুলো হচ্ছে বান মাছ না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো বান মাছ আছে, এগুলো এখন খারাপ হয়ে গেছে না ভালো মাল এগুলো?
ভালো।
কত করে দিচ্ছেন এখন?
এটা আজকে যাচ্ছে।
কত দিচ্ছেন?
এর ভিতরে একটা ই আছে, এটা নাড়ি আছে, ওইটা রেখে দেবো একশো টাকা করে।
একশো টাকা কিলো। মানে ভেতরে ওইটা কি ওষুধের জন্য কাজে লাগে ওই মাল দেখতে পারো, একশো টাকা কিলো মাত্র, কিন্তু ভেতরে ওই নাড়ি আছে একটা রেখে দেবে, ওটা তো মানুষ খায়ও না, ওটা কাজে লাগে না।
হ্যাঁ
ঠিক আছে, এগুলো বান মাছ বলে দেখতে পারো।
হ্যাঁ, বাড়ি সোনা বাড়ি।
সোনাবান না? খয়রা মাছ বিক্রি হচ্ছে কাকা, খয়রা ইলিশ বলে না অনেকে। কি দাম আছে এটা? কত হচ্ছে গো?
ও সত্তর আশি বিক্রি।
সত্তর আশি টাকা মাত্র। দেখতে পারো খয়রা বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকা কিলো। আমাদের আরেক বন্ধু বিক্রি হচ্ছে লোটে, সারা বছর লোটে বিক্রি করে। কত করে ভাই বল না দাম বল।
চল্লিশ আর পঞ্চাশ।
এটা চল্লিশ আর এটা পঞ্চাশ। এটা চল্লিশ টাকা দেখতে পারো, মাত্র চল্লিশ টাকার লোটে, আর এটা পঞ্চাশ টাকা। আর এইগুলো কি মাছ আছে গো? চটা বেলে। কিরম দাম?
ওগুলো এখন আপাতত দেড়শো বিক্রি হচ্ছিল, তিরিশ টাকা একশো।
চটা বেলে দেখতে পারো একশো তিরিশ টাকা। দেখতে পারো না কুচে মাছ পাওয়া যাচ্ছে, কুচে সাপের মতো দেখতে হয় এগুলো কুচে মাছ, ছোট সাইজের মাল আজকে। কিরকম দাম হয়েছে কাকা এগুলো? একশো টাকা কিলো, মাত্র একশো টাকা কিলো কুচে মাছ দেখতে পারো। এগুলো খুবই উপকারী জিনিস, এগুলো দারুণ জিনিস। আর রয়েছে ফলুই, জ্যান্ত ফলুই। কোথায় জ্যান্ত ফলুই কত করে দিয়েছে গো? দেড়শো টাকা কিলো জ্যান্ত ফলুই। আর এখানে রয়েছে তেলা এ লাইলান টেকা, লাইলান টেকা মোটামুটি বড় সাইজের, মোটামুটি সাইজ। কত করে হয়েছে এগুলো? ষাট টাকা কিলো মাত্র, ষাট টাকা। এটা কি ভোলা? এটা অরিজিনাল, অরিজিনাল ভোলা। কত করে? দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা বলছে দেখতে পারো অরিজিনাল ভোলা। তেলাপিয়া কতটা বললেই হবে। কি দাম বেচছেন এগুলো? কাচকি, কাচকি তো এটা দেড়শো একশো, মানে মোটামুটি একশো টাকার মধ্যে পাওয়া যাচ্ছে কাচকি মাছ। একদম ছোট ছোট সাইজ মাছগুলো হয়। গলদা চিংড়ি, গলদা চিংড়ি কত করে কত দিচ্ছ দা?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা না, পাঁচশো।
পাঁচশো দিয়ে দেবে এখন, দেখতে পারো এখন বেলা হয়ে গেছে, পাঁচশো টাকা দিয়ে দেবে নাকি? দেখতে পারো
একশো চল্লিশ গ্রাম পঞ্চাশ গ্রাম।
একশো চল্লিশ গ্রাম পঞ্চাশ গ্রাম ওজন। আর এবারে বিশাল সাইজের কই মাছ, এগুলো হাইব্রিড কই। কোথায় ভিডিও করে তো মাছ ব্যবসায়ী কাকা দেখতে পারো ভেনামি চিংড়ি বিক্রি করছে। এগুলো কিরকম, কি সাইজের মাল এটা? কি সাইজের মাল এটা? তিরিশ থেকে চল্লিশ গ্রাম মালের সাইজ দেখতে পারো, সাড়ে তিনশো টাকা বেচছে। দরদাম করে একটু কমছে নাকি? ওই ফিক্সড প্রাইস। আর ওই রুই কত করে গেছে আজকে? একশো চল্লিশ টাকা রুই দিয়েছেন দেখতে পারো। ডিম ছাড়া রুই একশো চল্লিশ। আর ডিম এলা পাওয়া ছিল না, না ডিম এলা মাত্র একশো টাকা। আর এই ডিম ডিম ছাড়া মাল একশো চল্লিশ। দেখেছো ছোট সাইজে কি বলে এগুলো পমফ্রেট, ছোট সাইজ পমফ্রেট কত যাচ্ছে এগুলো?
দেড়শো টাকা, একশো কুড়ি টাকা, তিরিশ টাকা।
দেড়শো টাকা, একশো কুড়ি তিরিশ। এটা কি পঞ্চাশ গ্রাম সাইজ নাকি?
না, ওই কুড়ি গ্রাম তিরিশ গ্রাম।
কুড়ি গ্রাম তিরিশ গ্রাম, খুবই ছোট সাইজ। আর এখানে রয়েছে আমোদি মাছ, আমোদি আমোদি পঞ্চাশ। ও ভাই কি খবর, কি মাছ রেখেছো আজকে?
এই যে গুড়জালি মাছ আছে, মাছ আছে
গুড়জালি দেখতে পারো, যে গুড়জালি মাছ রয়েছে। গুড়জালি কত যাচ্ছে?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা গুড়জালি। আর এটা কি ভোলা বলে এটাকে?
মুখশো গোলা,
মুখশো ভোলা। ভোলার তো অনেক ভ্যারাইটিস,
অনেক ধরনের গোলা। এই একটা আছে মধু,
মধু ভোলা তো সবাই চিনি আমরা, এটা মুখশো ভোলা বলছে, দেখতে পারো।
ওটা আমার পাড়ু গোলা,
ওটা পাড়ু ভোলা। এটা এটা কত দাম হয়েছে?
এটা দুশো টাকা, একশো আশি টাকা।
এটা দুশো টাকা। পাড়ু, পাড়ু ভোলার দাম যাচ্ছে বলছে একশো আশি টাকা, দেখতে পারো। আর ওই মধু মধু ভোলা
মধু গোলা দুশো টাকা। দাম কম, মালের দাম কম।
দেখতে পারো, মধু ভোলা দুশো টাকা দেখতে পারো। এমনি দাম কত থাকে এর?
এর তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
এরকম দাম থাকে। এখন তাহলে আজকে দুশো টাকা।
হ্যাঁ, ওই নুন জলে এসছে বলে দুশো টাকা।
এটা খারাপ হয়ে গেছে নাকি?
না না, খারাপ হয়নি।
ভালো আছে তাই তো?
হ্যাঁ, মাছ ভালো আছে।
আর এই যে ভেনামি চিংড়ি এগুলো কিরম দাম যাচ্ছে?
চারশো আশি টাকা,
চারশো আশি। এগুলো বড় সাইজ। কত গ্রামের সাইজ এগুলো?
ষাট গ্রাম।
ষাট গ্রামের মাল চারশো আশি টাকা দেখতে পারো। দেখেই বড় বড় লাগছে, দারুণ কোয়ালিটি। ঠিক আছে। আর তোমার হচ্ছে আর কি আছে ওখানে? ওই ওই প্যাকেটের মাছগুলো কি মাছ?
এটা গঙ্গার কাটা,
গঙ্গার কাঁটা মাছ, শিমুল কাঁটা
ওরকমই
ওরকমই বলতে।
ওরকমই এগুলো গঙ্গার কাটা বলে।
কত এ গঙ্গার কাঁটা কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কিলো গঙ্গার কাঁটা। এর ভালো আছে তো মাছ? যদি কেউ আরে কি প্যাকেট শুদ্ধ নিতে হবে?
হ্যাঁ, সব মাছ ভালো। হ্যাঁ, প্যাকেট
দেখতে পাই এরকম গঙ্গার কাঁটা মাছ বলছে মাত্র পঞ্চাশ টাকা কিলো, নিতে গেলে এরকম প্যাকেট শুদ্ধ নিতে হবে। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। এটা ভেটকি তো নয়, ভেটকি নয়, এটা অন্য অন্য কি মাছ আছে? এটা কি দাঁত নেই নাকি? হ্যাঁ, দাঁত নে মাছ কত দুশো কত করে দিয়েছে এগুলো? সাড়ে তিনশো টাকা। দাঁত নে মাছ দেখতে পারো। আর এখানে আছে পাবদা। পাবদা কত হচ্ছে? পাবদা কত হচ্ছে? দুশো কুড়ি। পাবদা মাছ দেখতে পারো দুশো কুড়ি টাকা করে দাম যাচ্ছে। এটা ছোট সাইজ বলে দুশো কুড়ি না, এর তো বড় সাইজটা কিরকম দাম হয়েছে? দুশো আশি টাকা। কারণ এবার বড় মালের একটু দাম হয়, ওই যখন রয়েছে না। ঠিক আছে দেখাচ্ছি। এগুলো কি বান মাছ? বান মাছ কিরকম দাম হয়েছে? ছোট সাইজ বান এগুলো কত? আড়াইশো। ছোট সাইজ বান দাম গেছে বলছে আড়াইশো। আর এখানে দাঁত নেই মাছ দেখতে পারো। ঠিক আছে। হ্যাঁ আমি যাচ্ছি, আমায় বলছেন মরা ফলি কত? আশি টাকা কিলো মরা ফলি দেখতে পারো। তবে এসব মাছের দরদাম চলে, যদি কেউ নিতে আসে দরদাম করলে একটু কমে যায় নাকি অল্প কম বেশি। সবসময় পেয়ে যাবেন,
যেটা লেখা হবে সেটাই হবে।
দেখতে পারো সবসময় একদম গলদা চিংড়ি বিক্রি করে।
বাবু আমি কাবু।
ও দা, তোমার চিংড়ি কত করে দিলে গলদা আজকে? দেখতে পারো একদম কাঁচা গলদা চিংড়ি বিক্রি করে দাদা এখানে। কত করে দিচ্ছে?
এটা বিক্রি হচ্ছে কুড়ি পিস সাড়ে চারশো টাকা।
কুড়ি পিস সাড়ে চারশো, মানে কি এক কিলো? কুড়ি পিসে এক কিলো হবে?
হ্যাঁ,
কুড়ি পিসে এক কিলো সাড়ে চারশো। আর বড়টা
বড়টা কিলো বারোটা ছশো টাকা।
কিলো বারো পিস মাল হবে, ছশো টাকা দাম যাবে দেখতে পারো।
ঢেলা ফেসা কত গেছে কত আজকে? একশো টাকা। ঢেলা ফেসার দাম গেছে বলছে একশো টাকা, দেখতে পারো আজকে। মোটামুটি বড় সাইজ, মিডিয়াম সাইজের মাল একশো টাকা। আর বড় পমফ্রেট দা সাতশো সাড়ে সাতশো, এগুলো কি দুশো গ্রাম ওজন নাকি? দুশো গ্রামের মাল সাতশো সাড়ে সাতশো টাকা দাম যাচ্ছে পমফ্রেট। আর এইটা ছোটোটা ছশো থেকে সাড়ে পাঁচশো, মোটামুটি দেড়শো গ্রাম সাইজ নাকি? দেড়শো গ্রাম সাইজ ছশো সাড়ে পাঁচশো। আর এগুলো এই ছোটো ইলিশ সাড়ে চারশো টাকা। ilish mach দেখতে পারো সাড়ে চারশো টাকা, ছোটো সাইজ ইলিশ, মোটামুটি আড়াইশো তিনশো গ্রাম ওজন। আর পাড়া মাছ বড় দেড়শো টাকা কিলো, দেখতে পারো দেড়শো টাকা কিলো বড় সাইজ পাড়া মাছ। হালুয়া কত করে দিয়েছো গো? চারশো টাকা কিলো হালুয়া মাছ দেখতে পারো। এগুলো পমফ্রেটের মতো দেখতে, কিন্তু এটার নাম হালুয়া মাছ, তাই তো? ব্ল্যাক পমফ্রেট আলাদা, ওটা দেখেছি, ওটা আলাদা, ওটা একদম জাতের মাল, ও দেখেছি আমি, এটা এটাকে হালুয়াই বলে। ওর ও দাদা কত? হ্যাঁ একশো টাকা করে, ঠিক আছে। বাচ্চা মাছ বিক্রি হলে একশো টাকা করে দেখতে পারো। কাতলা কত করে দিয়েছো গো? দেড়শো টাকা। আজকে দাম কম নাকি? দেড়শো টাকা কাতলা, তো দু কিলো ওজনের কাতলা, মোটামুটি দু কিলো বেশি হবে নাকি আড়াই কিলো? হ্যাঁ, আড়াই তিন কিলো ওজনের কাতলা দেড়শো টাকা কিলো আজকে বিক্রি হচ্ছে। কত কত হয়েছে গো আজকে? সাড়ে তিনশো টাকা। নোড়ে ভোলা দেখতে পারো, সাড়ে তিনশো টাকা হলো নড়িয়া ভোলা বলে। আর এখানে রয়েছে ওটা কি বলে, এটা কি কাঁটা মাছ নাকি? ওটা কাঁটা কত? দুশো তিরিশ টাকা কাঁটা মাছ, বড় সাইজ, তিন তিন কিলো চার কিলো মাল হচ্ছে, ঠিক আছে। এবার তোর ক্যাপসুল তৈরি কাজে লাগে ওষুধ, ভেটকি না, ভেটকি বলে চওড়া, দেখতে পারো ভেটকি মাছের তেল
তেল না, ভেটকি আছে পটকা।
পটকা। দাদা দেখতে পারো ভেটকি, এই দাদা আমাদের একজন সাবস্ক্রাইবার নাকি দাদা? আমার ভিডিও দেখে সুমনদার কাছ থেকে মাছ নিচ্ছে, এটা খুবই ভালো লাগে। এগুলো আমার কাছে এই দাদা নিল, তাই তো?
এই যে বড় বড় ভেটকি সব এই দাদা নিল চারশো সত্তর টাকা কিলো।
কত করে দাম হলো? আচ্ছা, আপনি মাছের ব্যবসা করেন নাকি না হোটেল ফোটেল কিছু? হোটেলে সাপ্লাই দেন, তাই তো? দেখতে পারো, এটাই ভালো লাগে আমাদের, যে আমাদের ভিডিও দেখে কিছু মানুষের কিছু হলেও ভালো হচ্ছে, ভালো মানুষের সাথে ভালো মানুষের দেখা হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। এস বন্ধুরা, patipukur মাছের পাইকারি বাজার। আর patipukur মাছের পাইকারি বাজার আপনারা কীভাবে আসবেন আমি বলেছি। এখানে আসতে গেলে আপনারা শিয়ালদা থেকে ট্রেন ধরে দমদম, আর দমদম থেকে ট্রেন পেয়ে যাবেন মাঝেরহাট লোকাল, একটা স্টপেজ পরে কিন্তু পাতি পাতিপুকুর। আর পাতিপুকুরে নামার পরে পাঁচ মিনিটের রাস্তা। আর দমদম থেকে অটো পেয়ে যাবেন বা টোটো পেয়ে যাবেন, যে অটো বা টোটো করে মাত্র দশ টাকা খরচা হবে। আর ওখান থেকে চলে যেতে পারবেন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে patipukur মাছের পাইকারি। এই মার্কেটে প্রায় ভোর চারটে থেকে শুরু হয়ে যায় আর সকাল মোটামুটি আটটা পর্যন্ত চলে। আর যদি ভালো কোয়ালিটির মাছ নিতে হয় মোটামুটি ভোর ছটার আগে যেতে হবে। বন্ধুরা ভিডিও এই পর্যন্ত, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।